জীবনে এমন সময় কি তোমার এসেছে যখন মনে হয়েছে সব দরজা বন্ধ, সব আশা নিভে গেছে? তুমি প্রার্থনা করছো কিন্তু কোনো উত্তর পাচ্ছ না। তখন মনে হয়, ঈশ্বর কি সত্যি শোনেন, নাকি তিনি নীরব হয়ে গেছেন? আজ আমি তোমাদের এমন এক গল্প শোনাবো যেটা শুধু গল্প নয়, হয়তো তোমার নিজের জীবনেরই প্রতিচ্ছবি। মানুষ সাধারণত ঈশ্বরকে মনে করে যখন সব ঠিক থাকে, কিন্তু যখন জীবনে কষ্ট আসে, রোগ, দুঃখ, একাকিত্ব, অপমান, ব্যর্থতা, তখনই প্রশ্ন আসে, আমি তো খারাপ মানুষ নই, তাহলে আমার সাথেই কেন এমন হচ্ছে? অনেকেই তখন প্রার্থনা বন্ধ করে দেয়। কেউ বলে, ঈশ্বর থাকলে এটা হতো না। কিন্তু বন্ধুরা, কষ্ট আসা মানে কি ঈশ্বর চলে যাওয়া? একবার ভাবো, শিক্ষক কি সবসময় ছাত্রকে উত্তর বলে দেন? না, কখনো কখনো পরীক্ষা নেন। ঈশ্বরও ঠিক তেমনই। তিনি নীরব থাকেন কারণ তিনি আমাদের ভেঙে দিতে চান না, তিনি আমাদের গড়ে তুলতে চান। আমরা চাই, আজ প্রার্থনা করলাম, আজই ফল পেলাম। কিন্তু ঈশ্বর দেখেন এই কষ্টটা তোমাকে কোথায় নিয়ে যাবে। ঈশ্বর কখনো আমাদের কাঁধ থেকে বোঝা সরিয়ে নেন না, তিনি আমাদের কাঁধ শক্ত করে দেন। আমরা দেখি আমাদের চোখে জল, কিন্তু ঈশ্বর দেখেন এই চোখের জলের ভেতর দিয়েই তুমি আরো শক্ত হচ্ছ। অনেক সময় ঈশ্বর কথা বলেন মানুষের মাধ্যমে, একটা ঘটনার মাধ্যমে, একটা ব্যর্থতার মধ্য দিয়েও, কিন্তু আমরা কষ্টে ডুবে গিয়ে সেই ইশারা বুঝতে পারি না। যেদিন তুমি একা বসে কাঁদছ, সেদিন ঈশ্বর সবচেয়ে কাছে থাকেন। যেদিন সবাই ছেড়ে যায়, সেদিন তিনিই হাত ধরে রাখেন। তিনি দেরি করেন, কিন্তু অস্বীকার করেন না। হয়তো আজ না, হয়তো কাল না, কিন্তু ঠিক সময়েই তিনি উত্তর দেন। তাই আজ যদি তোমার মনে হয় ঈশ্বর নীরব, একটু থামো, হৃদয়ের ভেতর তাকাও, হয়তো তিনি কথা বলছেন শুধু শব্দ ছাড়া। এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে MystiKatha Banglaকে সঙ্গী করে রেখো, কারণ এখানে গল্প শুধু শোনা হয় না, অনুভব করা হয়।